বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা থ্রি পিসের পেজ থেকে চলে আসছি রাতের একটা শর্ট লাইভ নিয়ে। যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস, মিরর কটন লাহোরি আর জমজম নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লাইভটা। এইখানে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দিব, যেটা হোলসেল প্রাইস। তো জাস্ট কালারগুলো দেখেন এবং অরিজিনাল বুটিকগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এগুলোর উপরে আমাদের এখন লাইভটা হবে। আপনাদেরকে অনুরোধ করবো জাস্ট দেখবেন আর অর্ডার করবেন, দেরি করবেন না, লিমিট খুব কম। আমরা এগুলো হচ্ছে আপনাদেরকে দেখানো স্টার্ট করে দেবো। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমরা একটু বলে দিই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর অফ হোয়াইটের সাথে একটা ব্ল্যাক বল প্রিন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ একটা ড্রেস, এবং এটা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে হোলসেল প্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসটা। তো খুবই সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট দেখেন ব্যাক দেখেন এত সুন্দর। এটা অলরেডি আমাদের পেজে সুপার ডুপার ভাইরাল একটা ড্রেস, এবং তার সাথে আমরা দারুণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এটা আটশো নব্বই টাকা। আমরা নয়শো পঞ্চাশ টাকার অরিজিনাল জমজম প্রিমিয়ামটা শুধুমাত্র হোলসেল প্রাইজে আমরা আটশো নব্বই টাকা দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে। এটা হচ্ছে ফার্স্ট একটা ডিজাইন। এখন আমরা নেক্সট আরো একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এবং নেক্সটটা হচ্ছে আমরা এটা একটা দেখাবো, এটা আরো সুন্দর একটা কালার। জাস্ট ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। নিচের দামানো সুন্দর করে আমরা একটা বর্ডার পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, ঠিক আছে? এটা আমরা কোকো সেল করি, বাট এটা হচ্ছে এবার জমজমের মধ্যে আসছে। সো জমজমটা আসার কারণে সবার সুবিধা হয়েছে, সবাই এখন নিতে পারবেন। অ্যান্ড প্রাইস খুবই রিজনেবল। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটাও হচ্ছে আমরা আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র প্রাইস আটশো নব্বই টাকা, ঠিক আছে? একে একেবারে একটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে আটশো নব্বই টাকা ড্রেসটা। তো দেরি না করে এখন আমরা এটা অর্ডার করে ফেলবো। এটা স্টক খুবই খুবই কম। এখন যেটা দেখাবো সবার ফেভারিট নতুন ড্রেস, একটা আমাদের বুটিকের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, নিচে দামানো ডলার করা, অল ওভার এখানে পুরো ড্রেসটাই হচ্ছে ডলার সেট করা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টে চলে যাচ্ছে, এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। তো ড্রেসটা অনেক নাইস। তার সাথে আমরা সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছি, এটা খুব সুন্দর একটা দোপাট্টা। তারপরে হচ্ছে মেরুন কালারের একটা প্যান্টের কাপড়টা। সো আমাদের এই ড্রেসটা আমরা তিনটা কালারে পাচ্ছি। ফার্স্ট কালার হচ্ছে মেরুন, তারপরে এটার আমরা সেকেন্ড কালার হচ্ছে ডার্ক ব্লু দেখাবো, এবং লাস্টের কালার হচ্ছে ম্যাজেন্টা কালার। তো এটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, একেবারে পুরোটাই সুতা দিয়ে ডলার দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? নেক্সট কালারটা হচ্ছে ডার্ক ব্লু কালার, এত সুন্দর একটা টরে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সেম ডিজাইন থাকবে, স্লিভসও সেম থাকবে, একই রকম হবে ড্রেসটা। এত কালারফুল, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর।
এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এগারোশো। নেক্সট কালার হচ্ছে ম্যাজেন্টা। সো পুরোটাই ফ্লাওয়ারের মধ্যে এবং কালারগুলো নাইস, খুব সুন্দর,
আটশো পঞ্চাশ মধ্যে।
খুবই খুবই সুন্দর এটা। প্রাইস হচ্ছে এগারোশো। আপু একটু আগে আমাদের লাইভ হয়ে গেছে আপু, এটা শর্ট লাইভ, এগারোশো করে আপু। নতুন একটা ডিজাইন দেখাবো, সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, জাস্ট চেন সেলাই করা এবং ক্রিস্টাল দেওয়া, এত সুন্দর কালোর মধ্যে খুব সুন্দর একটা কালার। আচ্ছা খুবই সমস্যা হচ্ছে আমার আপু, আপনি আমার ইনবক্স চেক করুন। আচ্ছা ঠিক আছে আপু, দেখে দিচ্ছি আপু। প্রাইস হচ্ছে এগারোশো, সরি এটা এক হাজার পঞ্চাশ। এটা আসলে একটু দামি ড্রেস, খুবই সুন্দর একটা দামি ড্রেস। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ, এগারোশো সাড়ে এগারোশো নিচেটা কেউ দিতে পারে, এত নাইস। এটা কিন্তু ক্রিস্টালের ড্রেস আপু। কেমন আছেন আপু? এই যে দেখেন ক্রিস্টাল দেওয়া এবং সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এক হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কটন লাহোরি পনেরোশো টাকা ড্রেস, অনলি তেরোশোতে পাচ্ছেন। এত সুন্দর করে চুনরি করা ড্রেসের গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তার সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, এত নাইস এটার দোপাট্টা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস যাচ্ছে তেরোশো, জলদি জলদি নিতে হবে। এটা একদম নতুন নামছে, মানে প্রোগ্রামের জন্য হোক যে কোনো পারপাসে হোক এটা করতে পারেন। ভীষণ সুন্দর আপু দোপাট্টা, যেটা যেটা ওয়ার্ক আছে, গলাটা খুবই গর্জিয়াস, এটার গলাটা খুবই গর্জিয়াস, গলার ডিজাইনটা খুবই গর্জিয়াস। প্রাইস হচ্ছে তোমার অনলি তেরোশো দিচ্ছি, পনেরোশো করে এগুলো আসলে। এটার একদম অরিজিনালটা কিন্তু আমি সেল করতেছি, একদম অরিজিনালটা পনেরোশো ড্রেস তোমরা তেরোশোই পাচ্ছ, মানে ইনস্ট্যান্ট হচ্ছে দুইশো টাকা ডিসকাউন্ট। যদি কেউ সেল করতে চায় এই ড্রেসগুলা তারা হচ্ছে নিতে পারবেন। এবং কটনের দোপাট্টা এত সুন্দর আপু মাশাআল্লাহ, কি বলবো আপু, এত সুন্দর কটনের দোপাট্টা, জাস্ট ওয়ার্ক গুলো দেখেন অনেক অনেক সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আড়াই গজ, প্রাইস যাচ্ছে তেরোশো, পনেরোশো ড্রেস আপু। দেখলে মনে হবে যে অনেক হাই রেঞ্জের একটা ড্রেস, খুবই নাইস, খুবই নাইস।
প্রবলেম নাই আপু, এখন তো দেখতে পাচ্ছেন তেরোশো, প্রবলেম নাই। আমি একটু শর্ট লাইভ করতেছি, একদম হচ্ছে সিলেক্টিভ ড্রেস নিয়ে। এটা আমাদের বারোশো একটা রাখি কটন, খুবই স্মার্ট একটা ড্রেস, খুব সোভার একটা কালার, তার সাথে আমরা গোল্ডেন কালারের জরি পার পাচ্ছি, মাত্র বারোশো। এটা আসলে সবাই খুব পছন্দ করে ড্রেসটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নাইস না ড্রেসটা? বিবেকের ড্রেস, কাজ করা থাকবে দোপাট্টা, ওড়নাতে সুন্দর করে কাজ করা, ভালো লাগবে ড্রেসটা পরলে। বারোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা, অনলি বারোশো, সুপার ডুপার ড্রেস, অনলি বারোশো। তারপর একটু আমরা আমার পরা ড্রেসটা, আমি যেটা পরে আছি, ও সরি এটা আমি পরি নাই, এটাও আমি সেম গতকালকে পরেছি। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, আমরা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছি। সো কারিজমা ডিজাইন, একটা কটন ড্রেস, ওড়নাটা খুব সুন্দর কালারফুল, আর তার সাথে হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড় পাচ্ছি আমরা, এটাও হচ্ছে এগারোশো। সুন্দর একটা ড্রেস, এগারোশো পাচ্ছি আমরা। ওকে, নেক্সট ড্রেসে চলে যাবো, এগারোশো। নেক্সট হচ্ছে এই ড্রেসটা প্রায় শেষের দিকে। এটা অ্যাকচুয়ালি মানে লাইভের চাইতে এটা সামনাসামনি বেশি সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর। সবাই একটু জাস্ট কমেন্ট করবেন কে কে জয়েন করছেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড়, মেরুনটা এত সুন্দর, আর এটা দেখতে পুরো সিল্ক বাটিকের ডিজাইন। এটা যারা না নিতে পারবেন তাদের আফসোস হবে যে এত সুন্দর একটা ড্রেস আমরা নিতে পারলাম না, এত সুন্দর। এবং আপু এটার কালার কিন্তু নষ্ট হয় না, কালারটা খুবই খুবই চকচকা থাকে। এগারোশো টাকায় পাচ্ছি, ডলার করা আছে এগারোশো। অ্যাকুরেট কালারটা খুব সুন্দর। এবং আমি যেটা পরে আছি এটা এক হাজার পঞ্চাশ, চেন সেলাই করা, ডলার করা, পুরো ড্রেসই চেন সেলাই ডলার করা। আর এটার মানে ওড়নাটা এত সুন্দর আপু, দেখলে পুরা সিল্ক বাটিকের ডিজাইনে করা, পার করা থাকছে, মাঝখানে সুন্দর করে ডিজাইন করা, সো বিউটিফুল একটা ড্রেস। আড়াই গজের প্যান্টের কাপড়, এক হাজার পঞ্চাশ। হ্যালো আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন? এক হাজার পঞ্চাশ আপু। কালারগুলো একটু ক্লোজলি দেখাই, সবাই যেন দেখে শুনে বুঝে অর্ডার করতে পারে। এটা নতুন আসছে এগারোশো, মানে এটার কাপড়টা একদম পাতলা সুতির একটা কাপড়, ইন্ডিয়ান জয়পুরি যেরকম ডিজাইন থাকে সেম ওরকম। আর নিচে হচ্ছে একটা বর্ডার আছে, এটা একদম পুরো ছেটা ছেটা করে ওয়ার্ক করে। এটা এত সুন্দর কালার, মানে এই ধরনের কালার সবসময় কিন্তু আসে না আপু। খুবই স্মার্ট একটা কালার, খুব স্ট্যান্ডার্ড। তার সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, জয়পুরি ডিজাইন, সুন্দর প্যান্টের কাপড়। অ্যাক্টিভ শাহানা আপু অনেক ধন্যবাদ।
প্রাইস যাচ্ছে এগারোশো। জাস্ট আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগারোশো, এইটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। আপু রিপ্লাই করতে দেরি হচ্ছে। আচ্ছা সুলতান আপু একটু মেসেজ দিয়ে রাখেন, আমাদের প্রেশার একটু বেশি, আমরা যেহেতু এখন জমজম আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি, সো আমাদের একটু আপু দেরি হবে। হ্যাঁ একটু সবাইকেই তো রিপ্লাই করতে হবে, একটু ধৈর্য ধরেন, একটু হাই লিখে দেন, আমরা দেখে দিচ্ছি আপু। আপু ড্রেসগুলো অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ, এটা অনেক সুন্দর। এটা কত আপু অর্ডার করে সোল্ড খাইছে, আজকে এটা আপনাদের জন্য রিস্টক করেছি এক হাজার পঞ্চাশ। অনেক আপু সোল্ড খাইছে ড্রেসটা, এটা সাড়ে বারোশো তেরোশো করে সেল হচ্ছে সিল্ক বাটিকটা, আমরা এক হাজার পঞ্চাশ দিয়েছি। এটা হচ্ছে এগারোশো টাকা। এই পার্পল দিয়ে বিন্দু মাত্র রং কষ যাবে না, এটা এত সুন্দর। এবং আপনারা এটা নিচে দামানে দেখেন চিকন করে একটা সুন্দর লেস দিয়েছে। এখন একটা সুলতানা আপু মেসেজ করে দেন, আমরা দেখে দিব ইনশাআল্লাহ। সবাইকে সিরিয়ালে আমরা রিপ্লাই করবো, আর যাদের আসে নাই তারা একটু আবার কাইন্ডলি আবার একটু মেসেজ দিয়ে দেন। এটা হচ্ছে এগারোশো। ডিসকাউন্ট চললে একটু প্রেশার থাকে আপু, অনেক মেসেজ আসতেছেও না, ঠিক আছে। এটা হচ্ছে এগারোশো। শিবুরি ডিজাইন, বেগুনি কালারটা অনেক সুন্দর, যারা পার্পল কালার পছন্দ করে তাদের জন্য বেস্ট। এগারোশো করে। এক হাজার পঞ্চাশ ভাইরাল ড্রেস, কলাপাতা, সাইডে সুন্দর একটা বর্ডার এন্ড গলাটা খুব নাইসলি এমব্রয়ডারি করা। তারপর এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি এবং এটা হচ্ছে প্যান্ট প্রিন্টেড পাচ্ছি, cotton Jaipuri, hundred percent colour guarantee. Price হচ্ছে এক হাজার পঞ্চাশ। নেকটা সুন্দর করে ডিজাইন করা, এক হাজার পঞ্চাশ। এটা আমাদের ভাইরাল ড্রেস, পেছনে দেখেন কতগুলো। এই ড্রেসটা সারা বছরই আমাদের সেল হয়।